আজ আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করছি সেটা জগন্নাথ দেবের 56 ভোগের একটা ভোগ। আপনারা চাইলে জন্মাষ্টমীর দিনেও এটা রান্না করতে পারবেন। নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মিষ্টি আলু, কয়েকটা বরবটি, পটল, ঝিঙে, বেগুন, কাঁচকলা আর কুমড়ো। সবজিগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি, এখন এক এক করে কেটে নেব। প্রথমে পটল কেটে নিচ্ছি। পটলের খোসা ছাড়িয়ে পটলকে মাঝখান থেকে দুভাগে ভাগ করে নিয়ে টুকরো করে নেব। সবজিগুলো খুব ছোট করেও কাটবো না, আবার খুব বড় করেও কাটবো না। এবার বেগুনটা কেটে নেব। বেগুনটাও ছোট টুকরো করে কাটবো, আর কাটা হয়ে গেলে একটু জল দিয়ে ধুয়ে রাখবো যাতে কালো না হয়ে যায়। বরবটিগুলোর আগার আর গোড়ার অংশ একটু একটু করে কেটে ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এতক্ষণ খুব বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা একটু থেমেছে। বৃষ্টির পর ভেজা গাছপালাগুলো দেখতে এত সুন্দর লাগে না, চোখ জুড়িয়ে যায়, এত সবুজ। আর বলতে বলতে মিষ্টি আলু কেটে নিয়েছি, আর কুমড়োটাও এখন কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কিছু সবজিও অদল বদল করতে পারেন, তবে কুমড়ো, কাঁচকলা, মিষ্টি আলু, বেগুন এগুলো অবশ্যই দেবেন। এবার ঝিঙে কেটে নেব। এই তরকারিটা করার জন্যে সবজিটা একটু টাটকা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারিটা বেশি ভালো হবে। দেখুন, কাঁচকলাটাও কেটে নিয়েছি। কাঁচকলাটা কেটে একটু হলুদ জলে চুবিয়ে রাখছি, না হলে কাঁচকলা কালো হয়ে যাবে। দেখুন, আমি সব কটা সবজি কেটে নিয়েছি, আর আমার বাকি যা যা উপকরণ লাগবে সেগুলো গুছিয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ গোলমরিচ, 1 টেবিল চামচ গোটা জিরে আর 1 টেবিল চামচ কালো সর্ষে। মশলাগুলো অল্প একটু জল ছিটিয়ে নিয়ে মিহি করে পিষে নেব। আমি শিলে বাটছি, কারণ শিলে বাটা মশলার স্বাদ অনেক বেশি ভালো হয়। আর আগেকার দিনে ভোগের রান্না তো শিলে বেটেই মশলা করা হতো, তবে আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। মশলাটা মিহি করে বেটে নিয়েছি, এখন একটা প্লেটে তুলে রাখবো।
এখন একটা কড়াইতে বেশ খানিকটা জল নিয়ে গরম করতে বসিয়ে দিতে হবে। জল হালকা গরম হয়ে গেলে প্রথমে তার মধ্যে দিয়ে দেব এক মুঠো আগে থেকে ভেজানো কাঁচা ছোলা, আধা চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো সন্দপ লবণ, 1 টেবিল চামচ আদা বাটা আর বেটে রাখা মশলাটা। এবার সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সব সবজি একসঙ্গে এর মধ্যে দিয়ে দেব। অন্যান্য পাঁচমিশালি সবজিতে যেরকম যে সবজি সিদ্ধ হতে বেশি সময় লাগে সেই সবজি আগে দিয়ে, যে সবজি তাড়াতাড়ি সিদ্ধ হবে সেগুলোকে পরে দেওয়া হয়, এখানে কিন্তু সেভাবে দিতে হবে না। এখানে সব সবজি একসঙ্গে দিলেই হবে। একটু নেড়ে সব সবজি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে গ্যাসের আঁচটা একদম হাইতে করে দিয়ে সব সবজি সেদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। আমি বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলে নেব। সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ মতো গুড় আর খানিকটা নারকেল কোড়া। সবকিছু ভালো করে মিশিয়ে দিয়ে ঢেকে আরও 5 মিনিট মতো মাঝারি আঁচে রান্না করে নেব। এখন একটা তড়কা প্যানে আমি খানিকটা বাদাম তেল দিয়ে দেব আর তার সাথে 1 টেবিল চামচ ঘিও দিয়ে দেব। আপনারা চাইলে পুরোটা ঘিও দিতে পারেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ করে সাদা সর্ষে, কালো সর্ষে আর গোটা জিরে। তেল আর ঘি একটু গরম হয়ে গেলে এগুলো ফোড়নে দিয়ে দেব আর সাথে দিয়ে দেব বেশ কয়েকটা বড়ি। আমি এখানে মটর ডালের বড়ি ব্যবহার করেছি। ফোড়ন আর বড়িটা একটু ভেজে নিয়ে তরকারিতে ঢেলে দেব। দেখুন তরকারির ঝোলটাও কিন্তু অনেকটা টেনে গেছে। তরকাটা দিয়ে সবটা সবজি ভালো করে মিশিয়ে 2-1 মিনিট রান্না করে নিলেই এটা রেডি হয়ে যাবে। দেখুন কিরকম সুন্দর সবজিটা হয়েছে। খুব কম সময়ে আর সহজে কিন্তু রান্নাটা আপনারা করতে পারবেন আর খেতেও কিন্তু অসামান্য ভালো হয়। আর আপনারা চাইলে এটা ভোগের জন্যও রান্না করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।